আপনারা জানেন, 2023 সনে 22 দিন এই জাতীয় প্রেস ক্লাবের সামনে আমরা অবস্থান করেছিলাম এবং সেই অবস্থান কর্মসূচির মধ্য দিয়ে তৎকালীন সরকার এর মন্ত্রী এবং আমরা মূলত এখানে এসেছি শিক্ষা ব্যবস্থা জাতীয়করণের দাবিতে। বিশেষ করে সরকারি এবং বেসরকারি পর্যায়ের শিক্ষা ব্যবস্থায় যে পাহাড় সম বৈষম্য রয়েছে, সেই বৈষম্যের অবসান ঘোচাতে হবে। বর্তমান বৈষম্য বিরোধী আন্দোলনের ফলে যে সরকার ক্ষমতায় আছেন, বিশেষ করে একজন নোবেল জয়ী শিক্ষক প্রধান উপদেষ্টা হিসেবে আমাদের আছেন, আমরা মনে করি যে ওনার মাধ্যমেই কেবলমাত্র সম্ভব এদেশের সরকারি এবং বেসরকারি শিক্ষা ব্যবস্থায় যে বৈষম্য, সেই বৈষম্য ঘুচানো সম্ভব। তাই আপনারা জানেন, আমরা 2004 সনে 25% উৎসব ভাতা পেয়েছিলাম। আজকে সেই 25% উৎসব ভাতার এই 21 বছরে কোনো পরিবর্তন হয় নাই। আমরা মাত্র 1000 টাকা বাড়ি ভাড়া পাই, 500 টাকা চিকিৎসা ভাতা পাই। গত এপ্রিল মাসের বেতন এখন পর্যন্ত কোনো শিক্ষক কর্মচারী পায় নাই। অনেক শিক্ষক কর্মচারী ইএফটির কারণে গত 5 মাস যাবৎ বেতন পাচ্ছে না। এই সকল বঞ্চনার এবং এই সকল বঞ্চনা ঘোচানোর জন্যই আজকে সারা দেশে 5.5 লক্ষ শিক্ষক কর্মচারী ঐক্য পরিষদের ব্যানারে জাতীয় প্রেস ক্লাবের সামনে লাগাতার অবস্থান কর্মসূচি পালন করছে এবং যতদিন পর্যন্ত আমরা আগামী ঈদুল আজহার আগে 25% উৎসব ভাতা থেকে সরকারি শিক্ষক কর্মচারীদের ন্যায় শতভাগ উৎসব ভাতা, পূর্ণাঙ্গ বাড়ি ভাড়া এবং চিকিৎসা ভাতার ঘোষণা সহ জাতীয়করণের ঘোষণা না পাবো, ততক্ষণ পর্যন্ত 5.5 লক্ষ শিক্ষক কর্মচারী এই জাতীয় প্রেস ক্লাব থেকে ঘরে ফিরে যাবে না। এবং বিশেষ করে গত এপ্রিল মাসের বেতন আজকে 17ই মে পর্যন্ত যেহেতু ছাড় করা হয় নাই, আমরা আগামীকাল সকল শিক্ষক কর্মচারী এক হয়ে সকাল 11টায় শিক্ষা ভবন ঘেরাও করব। কেন আমরা শিক্ষক কর্মচারীরা এই বেতন ভাতা পাচ্ছি না? এই বেতন ভাতা ছাড় করার দাবিতে আমরা সকালকে 11টার দিকে শিক্ষা ভবন ঘেরাও করব এবং পরবর্তীতে আমাদের এই কর্মসূচি চলবে। প্রয়োজনে যদি সরকার আমাদের এই দাবির প্রতি কর্ণপাত না করে, আমরা আগামীতে long march to Jamuna, long march to সচিবালয় থেকে যে আরো কঠোর কর্মসূচি পালন করতে বাধ্য হব। তাই মাননীয় সরকার বাহাদুরের কাছে আমরা আহ্বান জানাচ্ছি, আমাদের যেন শিক্ষা বন্ধ করে, আমার শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করে রাজপথে বসে থাকতে না হয়। দয়া করে আপনি অনতিবিলম্বে আলোচনার মধ্য দিয়ে এই শিক্ষা ব্যবস্থা জাতীয়করণ সহ আগামী ঈদ উল ফিতরের আগেই শিক্ষা ব্যবস্থায় যে আর্থিক বৈষম্য রয়েছে, 25% উৎসব ভাতা থেকে শতভাগ উৎসব ভাতা, বাড়ি ভাড়া এবং চিকিৎসা ভাতা পূর্ণাঙ্গ ঘোষণা দিবেন, সেই প্রত্যাশা ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
বাংলার শিক্ষক।